আব্বা, ম্যাডামে তোমার স্কুল থেকে পাওয়া গেছে, তাড়াতাড়ি বেতন দিতা না, নাহলে ম্যাডামে স্কুলে দেখা দিত না।
কি এর খুব খালি বেতন বেতন করস? বর্তমানে কি অবস্থা চলতেছে জানস? তোর ম্যাডাম রে যাইয়া কোস সামনের মাস 2 মাসের বেতন একবারে দিয়ে দিয়াম।
আব্বা, স্কুলে সুন্দর ম্যাডামটা আছে না, ম্যাডামটা কইছে তোমার যাবার লাগিয়া, প্রতিদিন তোমার কতই জিগা।
বাজান ধর ধর, তোর বেতনটা ধর। বাজান, তোর ম্যাডামে আমার কথা প্রতিলুস তোর কাছে কি জিঙ্গারি?
আব্বা, ম্যাডামে কি জিগা জানো নি? তুমি যে ম্যাডামের বেতন লইয়া ঘুরাও, তোমার মতন কাটাস লোক বুঝে ম্যাডাম একটাও পাইছে না জীবন।
বাজান, টেয়াটা দিয়েছেন, এটা আমার আওলাতের টেয়া, টেয়াটার দরকার আছে, টেয়াটা এটা দরকার আছে। এই যে, এই যে, যাস না কিন্তু, টেয়াটা দে যা।